কি দারুণ মজার খেতে লাগে এই বিস্কুটগুলো। বাজার থেকে তো আপনারা প্রায় লিটিল হার্ট বিস্কুট কিনে খেয়ে থাকেন, তবে এভাবে একবার যদি বাড়িতে বানিয়ে চায়ের সাথে খান তাহলে দেখবেন দোকান থেকে কিনে খেতে আর দ্বিতীয়বার ইচ্ছে করবে না। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চিনি। একটা মিক্সিং বোলের মধ্যে চিনিটা নিয়ে নিলাম আর তার সঙ্গে নিচ্ছি চা চামচের ঠিক তিন চামচ মতো জল। জলের সাথে চিনিটা ভালো করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে চিনিটা জলের সাথে মিশতে শুরু করেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল আর দেবো স্বাদ মতো লবণ সামান্য একটু, আর দিয়ে দিচ্ছি এক চুটকি মতো বেকিং সোডা। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে আর একবার মিশিয়ে নেব। তবে এক্ষেত্রে চিনিটা একেবারে জলের সাথে মেশার প্রয়োজন নেই। এবার এখানে এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা চালের সাহায্যে চেলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানাভাব না থাকে। আপনারা চাইলে এই বিস্কুটগুলো আটা দিয়েও তৈরি করতে পারেন। বাকি ময়দাটাও আমি একইভাবে এখানে চেলে নেওয়ার পর ময়দার সাথে সব কিছু একসঙ্গে মিশিয়ে ময়দাটা এরকমভাবে মেখে নিচ্ছি। প্রথম অবস্থায় ময়দাটা এরকম শক্ত মনে হবে, তবে তাই বলে এতে সামান্য পরিমাণে জল দেবেন না, কেননা চিনির দানাগুলো কিন্তু আস্তে আস্তে এর সাথে গলতে শুরু করবে, তখন এই ময়দার ডোটা আস্তে আস্তে নরম হবে। তাই প্রথম পর্যায়ে এরকম শক্ত করে মেখে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটা রেস্ট রেখে দিতে হবে। প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে দিয়ে গিয়েছে আর চিনিগুলো খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে। এবারে হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে আবার ওই ময়দার ডো ভালোভাবে মেখে নিচ্ছি, তাতে ময়দার গাটা একটু নরম মসৃণ হবে। যেহেতু এই ময়দাটা শক্ত করে মাখা ছিল তাই গাটা একটু মসৃণ করার জন্যে তেল দিয়ে আরেকবার এভাবে মেখে নরম করে নিলাম। এবারে মেখে রাখা এই ময়দার ডোটা চাকির মধ্যে নিয়ে সামান্য একটু ময়দার গুঁড়ো ওপর থেকে এভাবে ছড়িয়ে দিয়ে এবার এই লিচিটা বেলে নেব রুটির মতো করে। ময়দাটা প্রথম অবস্থায় একটু শক্ত করে মাখা হয়েছিল বলে রুটিটার ধারগুলো কিন্তু এভাবে একটু ফাটতে থাকবে, খুব একটা সুগোল রুটি এখানে তৈরি হবে না। রুটিটা ঠিক এরকম একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে এই রুটির ওপরে কিছুটা তেল আমি ছড়িয়ে দিলাম।
খুব ভালোভাবে তেলটা রুটির গায়ে মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ময়দার গুঁড়োটা খুব ভালোভাবে রুটির উপরে মাখিয়ে নিয়ে এক্সট্রা ময়দা রুটির উপর থেকে ঝেড়ে নেব। এবারে রুটির একটা সাইড থেকে কিছুটা অংশ তুলে নিয়ে এসে ঠিক মধ্যিখানে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। আর ওপর থেকে কিছুটা তেল আবারও নিয়ে এসে এই ভাঁজ করার অংশের উপরে লাগিয়ে নিচ্ছি। আর আবারও কিছুটা শুকনো ময়দার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবারে উল্টো সাইড থেকে ঠিক কিছুটা অংশ আবার নিয়ে এসে এই মাঝখানে ফোল্ড করে দিলাম। হাত দিয়ে ভালোভাবে চেপে দিচ্ছি। আর ওপর থেকে আবারও কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। আর শুকনো ময়দার গুঁড়ো আবারও কিছুটা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে করলে দেখবেন বিস্কুটের প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এবারে লম্বা দিক থেকে কিছুটা অংশ তুলে এনে ঠিক মাঝখানে জয়েন্ট করে দিলাম। আর আবারও কিছুটা তেল আর ময়দার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে উল্টো সাইডটাও এভাবে তুলে নিয়ে এসে এখানে ফোল্ড করে দিলাম। এরকম চৌকো শেপের একটা লিচি এবার এখানে তৈরি করে নিয়েছি। আবারও এই লিচিটা একইভাবে বেলে নিচ্ছি। তবে এবার আমি এরকম চৌকো শেপ করে বেলেছি, তাতে বিস্কুটগুলো তৈরি করতে সুবিধা হবে। একটু মোটা করে বেলে নেব। এবার চার সাইড থেকে কিছুটা অংশ অল্প করে কেটে বাদ দিয়ে দেব। যেহেতু লেচিটা চৌকো শেপের বেলা ছিল, তাই খুব সামান্য একটু অংশ এখানে কেটে বাদ দিতে হচ্ছে। আর এই কাটা অংশগুলো ফেলে দেবো না, এগুলো দিয়ে পরে আবারও অন্য কিছু একটু বানিয়ে নেব। এবারে এই লেচিটার উল্টো দিকটা এইভাবে ঘুরে নিচ্ছি। তাহলে দেখুন ভাঁজ করা অংশটা এরকম ভিতর দিকে পড়ে গেল। এবারে ঠিক ধারের দিক থেকে এরকম সরু করে ফোল্ড করে কিছুটা অংশ গুটিয়ে নেব। একটা সাইড গুটানো হয়ে গেছে। এবার উল্টো সাইডটাও ঠিক এইভাবে ফোল্ড করে আবারও খুব ভালোভাবে টাইট করে এভাবে গুটিয়ে নেব। যতটা সম্ভব রোলটা টাইট করে গুটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দু সাইড থেকে এইভাবে রোল করে আনার পর এই জয়েন্টের মুখটা জুড়ে দেওয়ার জন্য এর মধ্যে কিছুটা জল হাত এইভাবে লাগিয়ে দিচ্ছি। তারপরে দেখুন দুটো সাইড এইভাবে ধরে একটু চেপে দিলেই দুটো মুখ খুব ভালোভাবে জুড়ে যাবে। এবারে এই লেচিটা উল্টে নিচ্ছি আর এখান থেকে ছোট ছোট সরু সরু অংশ করে কেটে বিস্কুটের শেপটা আমি এখানে তৈরি করে নেব। তবে খুব হালকা হাতে কাটবেন, খুব একটা বেশি চাপ দেবেন না। তার জন্য দেখুন আমি এরকম ঘষে ঘষে কেটে নিচ্ছি বিস্কুটগুলো। যদি চাপ দেন তাহলে বিস্কুটের শেপটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যে আস্তে আস্তে একটু ধৈর্য ধরে বিস্কুটগুলো এখানে কেটে নিতে হবে। আশা করছি আজকের বিস্কুটের রেসিপি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা বিস্কুটই এখানে আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে এক এক করে বিস্কুটগুলো আমি এখান থেকে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখতে। প্রত্যেকটা লেয়ার কিন্তু এখানে ফুটে উঠেছে।
বাকি বিস্কুটগুলো আমি একইভাবে এখান থেকে তুলে নেব। বিস্কুটগুলো এখানে সব কটা এভাবে পাতিয়ে নিয়েছি। এবারে কিছুটা আমুল দুধ ঘন করে জল দিয়ে গুলে নিয়েছি আর আমুল দুধের প্রলেপটা বিস্কুটের উপর থেকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এতে বিস্কুটের ওপরে কালারটা খুব সুন্দর আসবে, একটা গ্লেজি ভাব চলে আসবে। একটা স্টিলের থালার উপরে কিছুটা আটা এবার ছড়িয়ে নিচ্ছি। আটার গুঁড়োটা ছড়িয়ে নেওয়ার পর এর উপরে এক এক করে আগে থাক থেকে তৈরি করে রাখা বিস্কুটগুলো সাজিয়ে নিচ্ছি। খুব একটা বেশি ফাঁকা করে বসানোর দরকার নেই। তবে এখানে আমি একটা ভুল করে ফেলেছি, যেটা আমার আগে করা উচিত ছিল। বিস্কুটগুলোর নিচের পোর্শনে ঠিক এইভাবে হাত দিয়ে একটু সরু করে দিতে হবে। তাহলে দেখুন বিস্কুটগুলো কত সুন্দর দেখতে লাগছে, ঠিক একদম দোকানের লিটল হার্ট বিস্কুটের মতো দেখতে লাগছে। আগেরগুলো এখনগুলো দেখুন কতটা পার্থক্য। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়ে সাজিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে কড়াটা প্রথমে ভালো করে ঢাকা দিয়ে গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এবারে বিস্কুটের থালিটা এখানে বসিয়ে দিচ্ছি। ঠিক কড়াইয়ের মাঝখানে বরাবর বিস্কুটের থালাটা বসিয়ে দেবো আর ঢাকা দিয়ে এবার আমি কুড়ি মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আছে এই অবস্থায় রেখে দিচ্ছি। ঠিক কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর দেখুন বিস্কুটের কালারটা কত সুন্দর চলে এসছে, ওপর থেকে এরকম শক্ত হয়ে আসবে। এবার এই বিস্কুটগুলো এক এক করে আমি এখানে উল্টে দিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু ফুলবে না কিংবা বড় হয়ে যাবে না, তাহলে এই বিস্কুটের শেপগুলো নষ্ট হয়ে যাবে, তখন এরকম আর পারফেক্ট বিস্কুট তৈরি হবে না। প্রত্যেকটা বিস্কুট আমি এখানে উল্টে দেওয়ার পর বিস্কুটগুলো এক জায়গায় থালার মধ্যেখানে নিয়ে আসলাম। এবারে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম সিম আঁচে রেখে এগুলো তৈরি করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর এখন বিস্কুটগুলো আমি উল্টে দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে উল্টো পিঠের কালারটা। তেলে ভাজা ছাড়াই কত সুন্দর দেখুন বিস্কুটগুলো এখানে কড়াইতে তেল ছাড়া তৈরি হয়ে গেল। এবারে কড়াই থেকে বিস্কুটের থালিটা তুলে এনে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। বাড়িতেই কত সুন্দর দেখুন একেবারে দোকানের মতো লিটল হার্ট বিস্কুটগুলো তৈরি হয়ে গেল। আর এগুলো খেতেও দারুণ মুচমুচে। চায়ের সাথে এরকম গোটা কয়েক বিস্কুট হলে আর কিছুই লাগবে না। আর যদি আপনি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।